Friends, ARB KABUTOR LOVER page থেকে আপনাদের সকলকে জানাই welcome. আশা করছি আপনারা এবং আপনাদের কবুতর অনেক অনেক ভালো আছে। আবারও চলে এসেছি আমি সেই 4 পিস কবুতর যে যত্ন করছিলাম এবং সুস্থ করার চেষ্টা করছি সেই কবুতরের ভিডিও নিয়ে। প্রথম পার্টে আমি দেখিয়েছিলাম যে আমি কবুতরের বেবি নিয়ে এসেছিলাম এবং সেকেন্ড পার্টেও আপনাদের দেখিয়েছি আমি কি কি মেডিসিন অ্যাপ্লাই করছি কবুতরের ওপরে, এবং মেডিসিনটার পরে আমি সেদিন খাবারের ভিডিওটা আমি করতে পারিনি। তো আজ আমি আপনাদের দেখাবো যে এই 4 পিস কবুতরকে আমি প্রতিদিন কি কি খাবার খাওয়াচ্ছি। আগের দিন তো আপনারা বেবিগুলো দেখেছিলেন, সেই তুলনায় আজকে বেবিগুলো অনেক সুস্থ আছে এবং ফ্রেশও লাগছে, সেটাও আপনাদের দেখাবো। এবং আমি যে অ্যান্টিবায়োটিকগুলো আর অন্যান্য মেডিসিনগুলো অ্যাপ্লাই করেছিলাম আপনাদের দেখিয়েছিলাম, সেই মেডিসিনগুলো অ্যাপ্লাই করার পরেও কবুতরের বিটগুলো অর্থাৎ পটিগুলো অনেকটা ঠিক আছে, সেটাও আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আগের তুলনায় অনেকটা সুস্থ আছে। তখন কবুতরগুলো ঝিম মেরেছিল একটু, আর এখন দেখুন হাঁটাচলা করার চেষ্টা করছে এবং হাঁটাচলা করতেও পারছে। কবুতরের বেবিগুলো একটু গমও ঠুকরে ঠুকরে খাচ্ছে, অর্থাৎ খেতে পাচ্ছে না, এখনও শেখেনি পুরো, কিন্তু কিভাবে শেখাতে হয় সেই ভিডিও আপডেটটাও আপনাদের আগামী দিন দেবো অবশ্যই। পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো কিভাবে দানা, ছোট বেবিদের দানা খাবার খাওয়ানো শেখাতে হয়, সেই ভিডিওটা অবশ্যই আপলোড দেবো। সেই কারণে ওদের সামনে আমি একটু দানা খাবার দিই, ওরা ঠুকরে ঠোঁটে নেয়, অর্থাৎ খেতে পারে না। আমি এই ছোট্ট বেবিগুলোকে কী কারণে এত তাড়াতাড়ি দানা খাবার খাওয়ানো শেখাচ্ছি, তার একটাই কারণ, ওরা যত তাড়াতাড়ি নিজেরা নিজেরা খেতে পারবে তত তাড়াতাড়ি ওরা রিকভারি হবে এবং সুস্থ হয়ে যাবে। এই কবুতরের বেবিগুলো যেহেতু ভাইরাসে আক্রান্ত এবং হজমের প্রবলেমও হচ্ছে সাথে সাথে, তার পাশাপাশি সেই কারণে আমি দানা খাবার এদের খাওয়াচ্ছি না ভিজিয়ে। তো সেই জন্য আমি একটা হ্যান্ড ফিটার করছি কবুতরকে, সেই হ্যান্ড ফিটারটাই আপনাদের আমি দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কবুতরের বিটগুলো আপনাদের দেখাচ্ছি। যখন কবুতরগুলো এনেছিলাম একদম লিকুইড বিট করছিল এবং পুরো সবুজ ছিল, গ্রিন পটি। তো দেখুন এখন অনেকটা রিকভারি হয়েছে। আমি কদিন মেডিসিন খাওয়াতে দেখুন আমি দেখাচ্ছি, আপনারা বিট দেখলেও বুঝতে পারছেন যে কবুতরের বিট দেখেও আমরা বুঝতে পারি কবুতর কতটা সুস্থ। বন্ধুরা, প্রথমে আমরা একটা বাটি নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন বাটি। তো সেই বাটিতে নিয়ে আমি হলো খাবার গুলে নিয়েছি। গুলানো খাবারটা আমি আপনাদের দেখাতে পারিনি, তো সেই ক্ষেত্রে আমি ক্যামেরাতে আনতে পারিনি। তো দেখুন এখানে আমি দিয়েছি ওটস আর স্যারেলাক্স। স্যারেলাক্স বলতে বাচ্চারা যে খায় সেই স্যারেলাক্স। দেখুন বন্ধুরা, আমি স্যারেলাক্স নিয়েছি। স্যারেলাক্সের যে প্যাকেটটা অর্থাৎ যে বাক্সটা, সে বাক্সটা আমার কাছে নেই। আমার এই সিলভার কালার এটা আছে, এটার মধ্যে ও ছিল, সেখান থেকে বের করে নিয়েছি আমি। আর কিছুটা ওটস নিয়েছি। ওটস হলো মিক্সচারে গুঁড়ো করে, দেখুন এই যে ওটসের কৌটো, আমি ওটসটাও প্যাকেট থেকে বের করে নিয়েছি। আমি নিয়ে ডাস্ট করে আমি একটা কন্টেনারে রেখেছিলাম, সেখান থেকেই আমি দুটো খাবারই নিয়েছি পরিমাণ মতো। নিয়ে আমি, আপনারা উষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে দিতে পারেন কিংবা হালকা একটু গরম করে নিতে পারেন গ্যাসে। আমি কিন্তু জল দিয়ে খাবার দিয়ে হালকা গরম করে নিয়েছি।
আপনারা দুটো পদ্ধতি অ্যাপ্লাই করতে। আমি এটা গ্যাসের একটু হালকা গরম করে নিয়েছি। আপনারা যদি চান গরম জলে খাবারটা গুলে নেবেন, কিন্তু আপনারা খবরদার কখনোই গরম খাবারটা কবুতরের বেবিকে খাওয়াবেন না। আপনারা ঠান্ডা করে নেবেন। ঠান্ডা বলতে একদম আবার ঠান্ডা করে নেবেন না, তাতে কবুতরের সমস্যা আসবে, ঠান্ডার প্রবলেম আসতে পারে। আপনারা এটা উষ্ণ গরম খাওয়াবেন কবুতরকে। বন্ধুরা, আপনারা এই খাবারটা কবুতরের বেবিকে দুবেলা খাওয়াবেন। কেউ যদি মনে করেন সকাল আর বিকেল খাওয়াবো, সেটাও হবে। যদি আপনারা কেউ ভাবেন সকাল আর বিকেল খাওয়াবেন, আর তাহলে দুপুরের দিকে আপনারা 5 থেকে 10 ml জল একটু কবুতরের বেবিকে পরিমাণ মতো আপনারা খাইয়ে দেবেন। আর কেউ যদি ভাবেন না সকালে আর দুপুরে খাওয়াবো, তাহলে সকালে আর দুপুরে খাওয়াবেন। বিকেলের দিকেও আপনারা সেম প্রসেসে 5 থেকে 10 ml জল যেমন পরিমাণে আপনারা সেটা বুঝে কবুতরের বেবিকে খাইয়ে দেবেন। বন্ধুরা, এই সময় আপনারা একটু জলের দিকে বেশি সতর্ক থাকবেন। আপনারা যে পানীয় জলটা দেবেন সে পাত্রটা ভালো মতো ধুয়ে দিতে হবে কবুতরের বেবিকে। এই ছোট ইনফেকশান যেহেতু হয়েছে, সেহেতু এই ছোট্ট বেবির ক্ষেত্রে আপনাদের পানীয় জলের দিকে বিশেষ করে ধ্যান রাখতে হবে। আপনারা পানীয় জলটা যদি চান, সময় সাপেক্ষের অভাব, তাহলে আপনারা জল কিনে নিয়ে আসতে পারেন। যে বটল কিনতে পাওয়া যায় সেই জলও পিউরিফাইড জল, সেই জলও আপনারা কবুতরকে খাওয়াতে পারেন। আর না হলে আপনারা যে জল খান বাড়িতে পানীয় জল, সেই জলই যদি ভালো করে গ্যাসে ফুটিয়ে আগুনে ফোটানোর পরে ঠান্ডা করে তারপরে সেই জলটা আপনাদের কবুতরকে দিতে হবে। আপনারা সকলেই জানেন ব্যাকটেরিয়াল ইনফেকশানগুলো একমাত্র বেশিরভাগই জলের থেকেই আসে। জলের প্রতি আপনাদের বিশেষ করে সাবধান থাকতে হবে। তার একটাই কারণ, দেখুন জলের থেকে বেশিরভাগই ইনফেকশানগুলো ছড়ায় ব্যাকটেরিয়াল। তো এই সময় যদি বেবিগুলোর এই ইনফেকশানগুলো হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশানগুলো, তাহলে আর কবুতরের বেবিগুলোকে আপনারা হয়তো বাঁচাতে পারবেন না। এখন এই খাবারটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কবুতরের বেবিগুলোকে খাওয়াবো। আমি সকালে একবার খাইয়েছি, দুপুরে খাওয়াইনি, এখন বিকেল, এখন আমি খাওয়াবো। বন্ধুরা, আমি যেহেতু সকালে খাইয়েছি, তো বেবিগুলোকে আমি একবার চেক করে নেবো কার কেমন খাবার প্রয়োজন। তো ওই বেবিটার একটু খাবার প্রয়োজন আছে, তো আমি সেই হিসেব করে খাওয়াবো। তো আমি একটা সিরিঞ্জিতে খাবার নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এর খাবার প্রয়োজন অল্প, তো সেই কারণে আমি 10 ml খাবার খাইয়ে দিচ্ছি। তো আমি এখানে রাখছি। একটা বেবি নেব, এরও হালকা প্রয়োজন আছে।
তোমার সিএনসিটা একটু নিতে হতো।
বন্ধুরা, আপনাদের আর একটা সাবধানতা পালন করতে হবে, সেটা হলো কবুতরের বেবিকে যখন খাওয়াবেন খুবই ধীরে ধীরে পাঞ্চ করবেন, না হলে তাদের শ্বাসনালীতে আটকে গিয়ে কবুতরটা মারা যেতে পারে।
এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে দেবেন, তাতে আমার ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরকে সর্বদাই সুস্থ রাখার চেষ্টা করবেন।